খাঁটি গরুর ঘির সন্ধানে থাকেন, তাহলে RAIMOON GHEE আপনার জন্য সর্বোৎকৃষ্ট বিকল্প। RAIMOON GHEE সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে প্রস্তুত, যাতে কোনো প্রিজারভেটিভ বা ক্ষতিকর রাসায়নিক যোগ করা হয়নি। এই ঘিতে ঐতিহ্যবাহী উৎপাদন পদ্ধতি অনুসরণ করা হয়েছে, যা এর অনন্য স্বাদ ও গুণমান নিশ্চিত করে। RAIMOON ঘিতে আপনি কোনো কৃত্রিম স্বাদ, রং বা রাসায়নিকের মিশ্রণ পাবেন না। বাজারের অন্যান্য ব্র্যান্ডের ঘিকে অতিক্রম করে RAIMOON GHEE নিশ্চিতভাবে আপনার প্রথম পছন্দ হয়ে উঠবে। RAIMOON GHEE একবার গ্রহণ করলে এর অপূর্ব স্বাদে আপনি মুগ্ধ হয়ে যাবেন, এটা সুনিশ্চিত। খাওয়ার পর কোনো অস্বস্তি বা গ্যাসের সমস্যা নিয়ে চিন্তিত? RAIMOON GHEE একবার পরীক্ষা করে দেখুন, পার্থক্য অনুভব করে আমাদেরই জানিয়ে দিন। RAIMOON ঘির অসামান্য স্বাদ আপনি একবার উপলব্ধি করলে আমি নিশ্চিত আপনি আবারও নির্বাচন করবেন। সমগ্র পশ্চিমবঙ্গে আমরা আগ্রহী ডিস্ট্রিবিউটরদের খুঁজছি। ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য আজই যোগাযোগ করুন 8918444541।